Hi student, study science by Subhankar চ্যানেলে তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি class twelve semester three Roy Martin প্রশ্ন বিচিত্রার যে সায়েন্টিফিক সাজেশনস রয়েছে তার চ্যাপ্টার নম্বর থ্রি, অর্থাৎ হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিনের টপিক টু হ্যালো অ্যারিনের। এর আগে তিনখানা ভিডিওতে কোশ্চেন নম্বর থার্টি ফোর পর্যন্ত আপলোড করা রয়েছে। আজ পঁয়ত্রিশ থেকে শুরু করে বাদবাকি কোশ্চেনগুলো করানো হবে। তাই তোমরা যারা আমার ভিডিও ফলো করে আসছো বা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে চ্যানেলটিতে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে, প্লেলিস্টে গিয়ে, এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন আজকের বলেছে কি phenyl ring C H two single bond C H double bond C H two, একে এইচবিআর পারঅক্সাইড দিয়ে বিক্রিয়া ঘটানো হয়েছে। এ যে মেন যৌগ এ কোনটা উত্তর হবে? পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কি দেওয়া আছে? Benzene ring C H two C H double bond C H two, এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে এই এইচবিআর এইচবিআর পারঅক্সাইড দেওয়া রয়েছে। তো এইচবিআর পারঅক্সাইড দিলে কি হয় আমরা জানি, এইচবিআর পারঅক্সাইড দিলে অ্যান্টি মার্কনিকভ প্রোডাক্ট তৈরি করে। কি তৈরি করে? অ্যান্টি মার্কনিকভ প্রোডাক্ট। অর্থাৎ অ্যান্টি মার্কনিকভ প্রোডাক্ট কোনটা? এটা কি আছে? এটা হচ্ছে অপ্রতিসম অ্যালকিন। অপ্রতিসম অ্যালকিনের যে হাতে হাইড্রোজেনের সংখ্যা বেশি হবে সেখানে বিআর যুক্ত হবে। কী হবে? যে হাতে কি আছে হাইড্রোজেনের সংখ্যা বেশি রয়েছে সেখানে কি যুক্ত হবে? বিআর যুক্ত হবে। C H C H single bond C H two হবে, এই হাতে বিআর যুক্ত হবে, এ হাতে এইচ হবে। অর্থাৎ যে হাতে হাইড্রোজেন বেশি সে হাতে নেগেটিভ পার্ট অর্থাৎ বিআর মাইনাস অর্থাৎ বিআর রূপে যুক্ত হবে, আর যে হাতে পজিটিভ পার্ট আছে যে হাতে পজিটিভ পার্ট কোথাও যুক্ত হবে বা হাইড্রোজেন কোথায় যুক্ত হবে যেখানে হাইড্রোজেন সংখ্যা কম আছে, এটা হচ্ছে অ্যান্টি মার্কনিকভ প্রোডাক্ট। কি প্রোডাক্ট? অ্যান্টি অ্যান্টি মার্কনিকভ, এটা হচ্ছে অ্যান্টি মার্কনিকভ যৌগ। নেক্সট, এটা গেল কোশ্চেন নম্বর কত? পঁয়ত্রিশ। নেক্সট হচ্ছে কোশ্চেন নম্বর ছত্রিশ। ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো কি বলেছে। ছত্রিশ নম্বর প্রশ্ন বলেছে কি এটা হচ্ছে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণ। বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড লবণে সিইউসিএল এইচসিএল দেওয়া আছে। প্রথম স্টেপে কী দেওয়া আছে? সিইউসিএল এইচসিএল, এটা কি বিক্রিয়া? এটা হচ্ছে স্যান্ডমায়ার বিক্রিয়া। হ্যাঁ, এটা হচ্ছে স্যান্ডমায়ার। তো কী আছে দেখো, দেওয়া আছে বেনজিন রিং, বেনজিন রিংয়ে কী কী দেওয়া আছে? N two Cl minus plus, এখানে কী দিয়ে যুক্ত করতে হবে, কী দিয়ে বিক্রিয়া ঘটাতে হবে? বিক্রিয়া ঘটাতে হবে সিইউসিএল আর এইচসিএল। সিইউসিএল এইচসিএল দিলে কী তৈরি করে? অ্যান্টিমার্কনিকভ প্রোডাক্টে তৈরি করে সিএল। এটা তৈরি হলো সিএল। এই সিএল এর সাথে কী দেওয়া আছে? সেকেন্ড স্টেপে দেওয়া আছে এমজি শুষ্ক ইথার। কী দেওয়া আছে? এমজি এমজি শুষ্ক ইথার।
এখানে এমজি শুষ্ক ইথার দেওয়া হলে কি তৈরি করে না এমজি সিএল তৈরি করে। এই যে এমজিসিএল তৈরি হলো, এটাই জানতে চেয়েছে, প্রোডাক্ট এটাই। তাই উত্তর এক্স কী হবে? এক্স হবে ক্লোরোবেনজিন আর এটা হবে এমজিসিএল, অর্থাৎ উত্তর হবে কোনটা? অপশান নম্বর বি এরটা। দেখো অপশান বি এ কি রয়েছে, ক্লোরোবেনজিন আর বি। হ্যাঁ, নেক্সট কোশ্চেন নম্বর সাঁইত্রিশ। সাঁইত্রিশ নম্বর বলছে নিম্নোক্ত কোনটি সহজেই নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে? এখানে চারটে অপশান দেওয়া আছে, বলেছে কোনটি সহজেই নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। আগের ভিডিওতে ঠিক কোশ্চেন নম্বর কত দিয়েছে, তুমি যদি কোশ্চেন নম্বর হুম সাতাশটা হল করে দেখো, ওখানে আলোচনা করেছিলাম, বলেছিলাম কি না halo arene, halo arene nucleophilic প্রতিস্থাপন বিক্রিয়া ভালো করতে চায় না, হ্যালো অ্যারিন নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করে না। হ্যালো অ্যারিনের প্রতিস্থাপক রূপে যদি যদি কোনো ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ অর্থাৎ ইলেকট্রন আকর্ষী গ্রুপ যুক্ত থাকে, অর্থাৎ মাইনাস এম ইফেক্ট যুক্ত গ্রুপ, আমরা বলতে পারি মাইনাস এম ইফেক্ট গ্রুপ যদি যুক্ত থাকে কার সাথে, কার সাথে হ্যালো অ্যারিনের সাথে, তো সেটি হবে সেইগুলো ভালো নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেবে। এখানে যে অপশানগুলো রয়েছে দেখো কোশ্চেনগুলো ভালো করে, এক নম্বরে আছে কি নাইট্রো গ্রুপ প্রতিস্থাপক রূপে, দুইয়ে কোনো প্রতিস্থাপক নেই, সিতে আছে সিএইচ থ্রি আর ডিতে আছে সিএইচ থ্রি। সিএইচ থ্রি কি? সিএইচ থ্রি হচ্ছে ইলেকট্রন ডোনেটিং গ্রুপ, এই ইলেকট্রন বেনজিনকে দেয়, কিসের মাধ্যমে দেয়? হাইপার কনজুগেশন ইফেক্টের সাহায্যে দেয় এবং ইন্ডাকটিভ ইফেক্টের সাহায্যে দেয়। কিন্তু এখানে যে নাইট্রো গ্রুপটা আছে, নাইট্রো হচ্ছে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, ইলেকট্রন টেনে নেয় কোথা থেকে? বেনজিন রিং থেকে, দিয়ে ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেয়। তাহলে উত্তর কোনটা? উত্তর option A. Next question number আটত্রিশ। আটত্রিশ নম্বর কোশ্চেনে কী দিয়েছে দেখো, এই স্ট্রাকচারে দিয়েছে, দিয়েছে এন এ এস এর সাথে বিক্রিয়া, পি যৌগ কী হবে? এখানে দেখো দেওয়া আছে একটা আছে ডিরেক্টলি হ্যালোজেন, এই হ্যালোজেনটা কার সাথে যুক্ত? ডিরেক্টলি বেনজিনে যুক্ত, এই হ্যালোজেনটা ডিরেক্টলি কার সাথে যুক্ত? সিএইচ টু গ্রুপের সাথে যুক্ত। এটা হচ্ছে বেনজাইলিক পজিশন, বেনজাইলিক পজিশন হওয়ার জন্য এটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেবে এবং কোন প্রতিস্থাপন দেবে? এস এন ওয়ান দেবে, অর্থাৎ প্রথমে বিআর বেরিয়ে গিয়ে বেনজাইলিক কার্বোক্যাটায়ন তৈরি করবে, বেনজাইলিক কার্বোক্যাটায়ন হাইলি স্টেবিলিটি হওয়ার জন্য পরের স্টেপে এস এস মাইনাস অ্যাটাক করে তৈরি করবে এই যৌগটা। তো আটত্রিশ নম্বর কোশ্চেন উত্তর পাওয়া গেল। নেক্সট দেখবো আমরা কোশ্চেন নম্বর উনত্রিশ। উনত্রিশ নম্বর কোশ্চেনে দেখো কী দেওয়া আছে, ব্রোমো অ্যারেন বা ব্রোমোবেনজিন, ব্রোমোবেনজিনের সাথে ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইড কী দিয়েছে? N A ether. তো এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা কী বিক্রিয়া? এই বিক্রিয়াটা হচ্ছে ভার্স-ফিডিগ বিক্রিয়া। এই বিক্রিয়াটার নাম কি? ভার্স-ফিডিগ।
আর ভার্স বিক্রিয়ায় কী ঘটে? ভার্স ফিটিক বিক্রিয়ায় কী ঘটে আমরা জানি, যে গ্রুপ যে কার্বনের সাথে হ্যালোজেন যুক্ত আছে সেই কার্বন কার্বন কাপলিং ঘটে। যে কার্বনের সাথে কি আছে হ্যালোজেন যুক্ত, তো এখানে কি আছে এইচ তৈরি হবে কি ইথাইল বেনজিন তৈরি হবে, এটা হবে ইথাইল বেনজিন, এই যৌগটা তৈরি হবে। এটা হচ্ছে উনচল্লিশের সি। নেক্সট হচ্ছে চল্লিশ। চল্লিশ নম্বর কোশ্চেন বলেছে এফই এর উপস্থিতিতে অন্ধকারে টলুইন ও সিএল টু এর বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? অন্ধকার বলেছে কি এফির সাথে অন্ধকারে সিএল টু, হ্যাঁ চল্লিশ বলেছে টলুইন, টলুইনের সংকেত হচ্ছে কোনটা? বেনজিনের মাথায় সিএইচ থ্রি, এটা হচ্ছে টলুইনের সংকেত। এর সাথে কার বিক্রিয়া বলেছে? এর সাথে বলেছে সিএল টু আর এফই, অন্ধকারে এফই সিএল টুর বিক্রিয়ায় কী তৈরি তৈরি করে? এ দেখ টলুইন, যেটা আমরা জানি কি টলুইন হচ্ছে অর্থ প্যারা ওরিয়েন্টিং গ্রুপ। টলুইন কি? টলুইন হচ্ছে অর্থ প্যারা নির্দেশক গ্রুপ। টলুইন অর্থ প্যারা নির্দেশক গ্রুপ হওয়ার জন্য তৈরি করবে কি কি? আর এটা কি? এটা হচ্ছে ব্রোমিনেশন বিক্রিয়া। ব্রোমিনেশন বিক্রিয়া এটা সিএইচ থ্রি, এখানে সিএল যুক্ত হবে একটা, আর এটা কি যুক্ত হবে প্যারা পজিশন, এটা অর্থ প্রতিস্থাপক আর একটা হবে প্যারা প্রতিস্থাপক। এটা হচ্ছে যৌগ, এ দুটো যৌগ উৎপন্ন হবে। তাই আমাদের উত্তর কোনটা যাবে এখানে? অপশান অনুসারে উত্তর যাবে অপশান ডি, বি ও সি উভয়, বি ও সি উভয়। একচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, next question number forty one. একচল্লিশ নম্বর কোশ্চেনে কী বলেছে? বলেছে যে প্রদত্ত কোন বিক্রিয়া ক্রমটি ক্লোরোবেনজিন সংশ্লেষের পক্ষে উপযুক্ত? প্রদত্ত কোনটি ক্লোরোবেনজিন সংশ্লেষের পক্ষে উপযুক্ত? এখানে এখানে দেখো অপশান এতে কি দেওয়া আছে? বেনজিন, তার সাথে দেওয়া আছে সিএল টু অনার্দ্র এফই সিএল থ্রি। এটা হচ্ছে কি? এটা হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ঘটবে। এখানে কি বিক্রিয়া ঘটবে? ইলেকট্রো ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, এবং এটা হচ্ছে ক্লোরিনেশন বিক্রিয়া। কি বিক্রিয়া? প্রতিস্থাপন, ভালো করে লিখে দিই না, প্রতিস্থাপন। এটা কি বিক্রিয়া হয়? ক্লোরিনেশন, ক্লোরিনেশন বিক্রিয়া। এটা কি বিক্রিয়া না ক্লোরিনেশন বিক্রিয়া। ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া এবং ক্লোরিনেশন বিক্রিয়া। এখানে কি ঘটবে? এখানে একটা সিএল ঢুকে যাবে, দিয়ে তৈরি করবে ক্লোরোবেনজিন। এটা হচ্ছে উত্তর আমাদের, সেজন্য উত্তর কোনটা হবে? অপশান এ যাবে। বাকি যে বাকি যে অপশানগুলো রয়েছে সেগুলো দ্বারা আমরা ক্লোরোবেনজিন তৈরি করতে পারি না।
সেগুলো আমরা কী করতে পারি না, ক্লোরোবেনজিন তৈরি করতে পারি না। নেক্সট হচ্ছে কোশ্চেন নম্বর ফর্টি টু, বিয়াল্লিশ নম্বর কোশ্চেন দেখো কী বলেছে। বিয়াল্লিশ নম্বর কোশ্চেনে বলেছে বলেছে যে প্রদত্ত কোনটি মুখ্যত এসএন টু বিক্রিয়া করে। এসএন টু বিক্রিয়া করে কারা? আমরা জানি one degree S N two বিক্রিয়া সব থেকে ভালো করে ওয়ান ডিগ্রি। এখানে কী আছে? Benzyl chloride, ethyl chloride, chlorobenzene, isopropyl chloride. এর প্রত্যেকটার মধ্যে ওয়ান ডিগ্রি কোনটা? ওয়ান ডিগ্রি ইথাইল ক্লোরাইড, তাই উত্তর হবে এটা ইথাইল ক্লোরাইড। বাকি এটা কি বেনজাইল ক্লোরাইড হবে না, বেনজাইল ক্লোরাইড হচ্ছে এস এন ওয়ান করে, chlorobenzene S N one S N two কিছুই করতে চায় না। তারপরে আইসোপ্রোপাইল ক্লোরাইড এটা হচ্ছে টু ডিগ্রি হওয়ার জন্য কখনো এস এন ওয়ান কখনো এস এন টু, এটা নির্ভর করে দ্রাবকের উপরে। তাই উত্তর আমাদের কী হবে? Ethyl chloride. Next question number forty three, তেতাল্লিশ নম্বর কোশ্চেনে কী বলেছে দেখো, বলেছে যে ওএস মাইনাস নিউক্লিওফাইলের সঙ্গে বিক্রিয়ার ক্ষেত্রে কোন যৌগটি নিউক্লিওফিলিক অ্যারোমেটিক প্রতিস্থাপন বিক্রিয়া সবচেয়ে কম হারে সংঘটিত হয়? নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া সবথেকে কম হারে সংঘটিত হয় এরকম বলেছে, বিক্রিয়ার হার সবথেকে কম। হুম, এটা তোমরা কোশ্চেন নম্বর সাতা সাতাশ না কোশ্চেন, হ্যাঁ সাতাশ নম্বর কোশ্চেনে কিছুটা এর ব্যাখ্যা রয়েছে, ওখানে দেখতে পাবে, ওখানে আমরা বলেছিলাম, আবার ছোট্ট করে বলার চেষ্টা করি। দেখো এখানে দেওয়া আছে তেতাল্লিশ নম্বর কোশ্চেনে ক্লোরোবেনজিনের নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আগে দেখি ক্লোরোবেনজিন, ক্লোরোবেনজিন কী করে? রেজোনেন্স করে। রেজোনেন্সের মাধ্যমে রেজোনেন্স স্ট্রাকচারগুলো প্রথম খাতায় এঁকে নাও, আমি রেজোনেন্স স্ট্রাকচার আঁকবো না, এর আমার ডিরেক্ট রেজোনেন্স হাইব্রিড আঁকবো। খাতায় তোমরা অবশ্যই রেজোনেন্স স্ট্রাকচার আঁকবে, যদি সমস্যা হয় অবশ্যই জানাবে কী করে রেজোনেন্স স্ট্রাকচার আঁকতে হয়, আমি অন্য কোনো ভিডিওতে করে দেব, কিন্তু তোমাদের আগে নিজেদের ট্রাই করতে হবে কী করে করবে, কী করে রেজোনেন্স স্ট্রাকচার করতে হয়। এগুলো কি দ্বিবন্ধন চরিত্র লাভ করে? এগুলো এগুলো পুরোটা দ্বিবন্ধন চরিত্র লাভ করে। এর ফলে এই যে অর্থ পজিশনে ডেল্টা নেগেটিভ মানে কি নেগেটিভ চার্জ তৈরি হয়, প্যারাতে নেগেটিভ তৈরি হয়, অর্থতে নেগেটিভ তৈরি হয়, আর সিএল এ পজিটিভ চার্জ তৈরি হয়। এটা হচ্ছে রেজোনেন্স হাইব্রিডের স্ট্রাকচার। রেজোনেন্স হাইব্রিড দ্বারা আমরা কি দেখতে পেলাম? ক্লোরিনের উপস্থিতিতে বেনজিনের অর্থ এবং প্যারা পজিশনে কি তৈরি হয়? নেগেটিভ চার্জ তৈরি হয়। এবং কোনো যদি ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ অর্থতে প্যারাতে অবস্থান করে তবে তারা তারা কি করতে পারে? সবথেকে ভালো এর ইলেকট্রন ঘনত্বকে কমাতে পারে। বেনজিনের ইলেকট্রন ঘনত্ব সবথেকে ভালো কমায় কারা? ক্লোরিন ক্লোরোবেনজিনের রেসপেক্টে বা সিএল এর রেসপেক্টে অর্থ এবং প্যারা পজিশনে কী থাকলে? নাইট্রো গ্রুপ যুক্ত থাকলে। তবে যে সমস্ত যোগ এখানে যে চারটে অপশান দেওয়া আছে যার যার ক্ষেত্রে অর্থতে প্যারাতে নাইট্রো গ্রুপ রয়েছে তাদের ক্ষেত্রে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ভালো হবে, তাদের ক্ষেত্রে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ভালো হবে কিসে? অর্থতে প্যারাতে থাকলে। কিন্তু কোশ্চেন জানতে চাইছে সব থেকে কম কার হবে, তো সব থেকে কম কার হবে? মেটাতে হবে, মেটা নাইট্রো মেটা পজিশনে যদি কি থাকে, মেটা নাইট্রো পজিশনে থাকে, নাইট্রো গ্রুপ যদি কোথায় থাকে, মেটা পজিশনে থাকে, তবে তার মধ্যে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কম হয় হবে। কারণ এখানে চারটে অপশানে সবগুলোই নাইট্রোবেনজিন নাইট্রো দেওয়া আছে, নাইট্রোর মধ্যে অপশান ডিতে দেখা যাচ্ছে দুটো দুটোই অর্থোপ্যারা দেওয়া আছে, তাই সব থেকে ভালো কে দেবে, ডি দেবে, আর সব থেকে কম কে দেবে, সি দেবে। সি এর যে যৌগটা রয়েছে, যে স্ট্রাকচারটা রয়েছে, এটা সব থেকে কম দেবে, কারণ সিএল এর রেসপেক্টে মেটা পজিশন আছে নাইট্রো গ্রুপ, আর মেটা পজিশনে নাইট্রো গ্রুপ থাকার জন্য এ সব থেকে কম কী দেবে, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেবে। এটা হচ্ছে আমাদের answer. Next question number forty four. Forty ফোরে কী বলেছে, যে চারটে অপশান বলেছে, বলেছে কোন যৌগটি এস এন ওয়ান বিক্রিয়ার ক্ষেত্রে অধিক উপযোগী। এই যে চারটে যৌগ বলেছে, এটা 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 এটা, এই চারটের মধ্যে সরি কোনটা এস এন ওয়ান বিক্রিয়া সব থেকে ভালো দেয়, এস এন ওয়ান বিক্রিয়া সব থেকে ভালো কে দেবে, এস এন ওয়ান এখানে এই যে এই যৌগটার ক্ষেত্রে এই যে চারটে অপশান আছে, এক্ষেত্রে আমাদের দেখতে হবে লিভিং গ্রুপের লিভিং টেন্ডেন্সি। এই চারটের মধ্যে যার লিভিং টেন্ডেন্সি সব থেকে ভালো, যার লিভিং টেন্ডেন্সি সব থেকে ভালো মানে সিএল বিআর I, এই তিনটের মধ্যে যার লিভিং টেন্ডেন্সি সব থেকে ভালো হবে সে সব থেকে ভালো এস এন ওয়ান বিক্রিয়া দেবে। তাই উত্তর কোনটা হবে, অপশান ডি হবে, কারণ জানি কি আয়োডিনের লিভিং টেন্ডেন্সি হাই হয়, সব থেকে বেটার হয়, কারণ এখান থেকে আই বেরিয়ে গেলে I minus তৈরি করবে, আর তৈরি করবে কি একটা থ্রি ডিগ্রি কার্বোক্যাটায়ন, এখান থেকেও তাই তৈরি থ্রি ডিগ্রি কার্বোক্যাটায়ন, তিনটাতে দুটোতে এই তিনটাতেই থ্রি ডিগ্রি কার্বোক্যাটায়ন তৈরি হবে, কিন্তু এখানে হবে I minus, যেটা I minus highly stability পায়, সেজন্য এই তিন এই যৌগটা সব থেকে ভালো এস এন ওয়ান দেবে। নেক্সট পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন দেখো ভালো করে। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেনে কী বলেছে, বিক্রিয়া ওয়ান এবং বিক্রিয়া টু দুটো বিক্রিয়া ভালো করে দেখবে, দেখে বলবে যে যেখানে নিউ এনইউ মাইনাস নিউক্লিওফাইলকে ডিনোট করে এবং বিক্রিয়া দুটির ক্ষেত্রে প্রথম এক নম্বর কী বলেছে অপশানে, বিক্রিয়া ওয়ান প্রথম ক্রম বিক্রিয়া এবং বিক্রিয়া টু দ্বিতীয় ক্রম বিক্রিয়া। বিএ কি বলেছে, বিক্রিয়া ওয়ান এবং বিক্রিয়া টু উভয়ই দ্বিতীয় ক্রম বিক্রিয়া। অপশান সিতে বলেছে বিক্রিয়া ওয়ান ও বিক্রিয়া টু উভয়ই প্রথম ক্রম বিক্রিয়া। অপশান ডিতে বলেছে বিক্রিয়া ওয়ান হচ্ছে দ্বিতীয় ক্রম আর অপশান ডি বিক্রিয়া দুই হচ্ছে প্রথম ক্রম। এই চারটে যোগ, এই যে চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক আমাদের দেখতে হবে। প্রথম বিক্রিয়াগুলো কোন ক্রমে যাচ্ছে, এস এন ওয়ানে যাচ্ছে না এস এন টুতে যাচ্ছে। এস এন ওয়ান হলে প্রথম ক্রম আর এস এন টু হলে দ্বিতীয় ক্রম। এস এন ওয়ান হলে কী হবে প্রথম ক্রম, আর এস এন টু হলে কী হবে দ্বিতীয় ক্রম। তো এক নম্বর যে যৌগটা সাবস্ট্রেট যেটা হচ্ছে, সাবস্ট্রেটটা ভালো করে দেখবো, পুরো বিক্রিয়া আমাদের দেখার দরকার নেই, সাবস্ট্রেটটা দেখলে আশা করি আমরা বুঝতে পারবো কীভাবে বিক্রিয়াগুলো প্রসিড করে। এখানে কি আছে দেখো, এই পজিশনে আছে ও সিএইচ থ্রি আর এখানে আছে সিএল। এবার এই যৌগটা আর আরেকটা কি দেওয়া আছে দেখো পাশে, একে নিয়ে আমরা পাশাপাশি দুটোকে রেখে ব্যাখ্যাটা বোঝানোর চেষ্টা করব। দেখবে সিএল এখানে আছে, এই সরি হ্যাঁ সিএল এখানে আছে এনও টু। এই যে দুটো যৌগ দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে দুটো যৌগ, এই দুটোর মধ্যে বলছে কোনটা এস এন ওয়ান হবে কোনটা এস এন টু হবে।
দেখো দুটোই এখানে লিভিং গ্রুপ যুক্ত আছে, এই কারণে লিভিং গ্রুপ যুক্ত আছে। লিভিং গ্রুপ বেরিয়ে গেলে দুটো থেকে আমরা কী পাই? বেনজাইলিক কার্বোক্যাটায়ন পাই। দুটো থেকে আমরা কী পাই? বেনজাইলিক কার্বোক্যাটায়ন পাই। কিন্তু এই গ্রুপটা থাকলে থাকার জন্য বেনজাইলিক কার্বোক্যাটায়ন স্টেবিলিটি কী হয়? বেনজাইলিক কার্বোক্যাটায়ন স্টেবিলিটি কী করবে? এরা কমিয়ে দেবে। আর এই গ্রুপটা কী করবে? এই গ্রুপে ও সিএইচ থ্রি গ্রুপ থাকার জন্য এ ব্যাক সাইড এটা করাতে পারে না। ও সিএইচ থ্রি থাকার জন্য কী করবে? এ বেনজিন রিংয়ের ইলেকট্রন ঘনত্বকে বাড়িয়ে দেবে। ও সিএইচ থ্রি থাকার জন্য ও সিএইচ থ্রি কী করে? প্লাস এম ইফেক্ট শো করে ভালোভাবে বললে, আর N O two group minus M effect show করে। প্লাস এম মানে কি? এই ইলেকট্রন ঘনত্ব বেনজিন রিংকে বাড়িয়ে দেবে। বেনজিন রিং ইলেকট্রন ঘনত্ব বাড়িয়ে দেওয়ার জন্য এই পজিশনে ব্যাক সাইড অ্যাটাক সম্ভব নয়, পুরোপুরিভাবে বন্ধ। আর ব্যাক সাইড অ্যাটাক পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার জন্য প্রথমে কী করবে? সিএল মাইনাস বের করবে, তারপরে বিক্রিয়া করবে, অর্থাৎ এস এন ওয়ানটা প্রসিড করবে। কি বললাম? এ ও সিএইচ গ্রুপ থাকার জন্য বেনজিনের ইলেকট্রন ঘনত্ব এত পরিমাণ বেড়ে যাবে যে back side attack back side attack এর সম্ভবই হয় না। ব্যাক সাইড অ্যাটাক পুরোপুরি বন্ধ। ব্যাক সাইড অ্যাটাক পুরোপুরি বন্ধ হওয়ার জন্য এস এন ওয়ান হবে, কারণ এটা দুটো স্টেপে বিক্রিয়া করবে। প্রথম স্টেপে সিএল মাইনাস বেরিয়ে যাবে, সেকেন্ড স্টেপে নিউক্লিওফাইল অ্যাডিশন করবে। আর এই যৌগটার ক্ষেত্রে এই এনও টু গ্রুপ থাকার জন্য এনও টু গ্রুপ কী দেখায়? মাইনাস এম ইফেক্ট শো করে। মাইনাস এম ইফেক্টের জন্য এর ইলেকট্রন ঘনত্ব কিছুটা কমে দেয়, বেনজিনের ইলেকট্রন ঘনত্ব কিছুটা কমে দেওয়ার জন্য। আর এটা যেহেতু এক ডিগ্রি এক ডিগ্রি ক্লোরাইড গ্রুপ, তাই বেনজিনের ইলেকট্রন ঘনত্ব কমে যাওয়ার জন্য এই যে পজিশনে এই পজিশনে ব্যাক সাইড এটা কিছুটা হলে পসিবল হয়। ব্যাক সাইড এটা পসিবল হওয়ার জন্য এই বিক্রিয়াটা S N two mechanism proceed করে। সেজন্য তো আমরা কি জানলাম, এস এন ওয়ানের জন্য এর কী হয়? ক্রম হচ্ছে প্রথম ক্রম বিক্রিয়া। এটা কী ক্রম বিক্রিয়া? প্রথম ক্রম বিক্রিয়া, প্রথম ক্রম। আর দ্বিতীয়টা কী ক্রম বিক্রিয়া? দ্বিতীয় ক্রম বিক্রিয়া, দ্বিতীয় ক্রম। তো উত্তর কোনটা আসলো? উত্তর হলো আমাদের অপশান এ, এক নম্বর বিক্রিয়া প্রথম ক্রম বিক্রিয়া আর দুই নম্বর বিক্রিয়া দ্বিতীয় ক্রম বিক্রিয়া। এটা হচ্ছে আমাদের উত্তর। Next question number forty six. Forty সিক্সে কী বলেছে দেখো, বলেছে যে হুম সিএল বিআর আছে, প্রথম স্টেপে বলছে এমজি ডাইইথাইল ইথার, অর্থাৎ এমজি শুষ্ক ইথার। দুই নম্বর বলছে সিএইচ টু ও, তিন নম্বরে বলছে এইচ থ্রি ও প্লাস। এটা স্টেপ বাই স্টেপ লিখে আমরা করব। দেখো ছেচল্লিশ, প্রথমে কি বলেছে? প্রথমে যে দেওয়া আছে এটা একদিকে বিআর গ্রুপ দেওয়া আছে আর একদিকে সিএল গ্রুপ দেওয়া আছে, একদিকে বিআর গ্রুপ দেওয়া আছে, একদিকে সিএল গ্রুপ দেওয়া আছে। এর জন্য এখানে প্রথমে দেখো বিক্রিয়া কি বলেছে, এমজি দেওয়া আছে আর কি দেওয়া আছে? Diethyl ether.
এমজির সাথে ডাইইথাইল ইথার দেওয়ার জন্য এখানে প্রোডাক্ট আমরা কি পাবো, এমজি বিআর। আর এখানে দেখো যা প্রোডাক্ট যা অপশানগুলো যে দেওয়া আছে চারটে অপশানে কোথাও সিএলকে রেখে নাই, একটাতে সিএলকে রেখে দিয়েছে, কিন্তু সেখানে যে প্রোডাক্টটা হবে সেই প্রোডাক্টটা পসিবল হয় না, কারণ অর্থ অ্যাটাক তো অর্থ অ্যাটাক তো হবেই না ওখানে। তো এখানে আমরা সেজন্য কোনো মোল উল্লেখ না করার জন্য আমরা দুই দিকেই এমজিবিআরে অ্যাটাক করাবো। এমজি অ্যাটাক দুই দিকে অ্যাটাক করলে তৈরি হবে কি, এই যে যৌগটা তৈরি হলো, এখানে কী দেওয়া আছে, পরের স্টেপে দেওয়া আছে C H two O O, C H two মানে ফর্মালডিহাইড। আর আমরা কি জানি গ্রিগনার্ড বিকারকে ফর্মালডিহাইড দিলে, গ্রিগনার্ডে ফর্মালডিহাইড দেওয়া হলে যদি আমরা আর এম জি এক্স এর ভিতরে কি দিই ফর্মালডিহাইড, ফর্মালডিহাইড সংকেত কি C double one O H, এর ভিতরে যদি আর এম জি এক্স দেওয়া হয় আর মাইনাসটা কোথায় কার্বনেল কার্বনকে অ্যাটাক করে ও বন্ধনকে ভেঙে দেয়, দিয়ে তৈরি করে R C H two O M G X, এটা মাইনাস। পরের স্টেপে জল পেয়ে কী হয় না, জল পেলে এইচ টু পেলে প্রোটন পেলে R C H two O H তৈরি হয়, অর্থাৎ এক ডিগ্রি অ্যালকোহল তৈরি করে, এক ডিগ্রি অ্যালকোহল তৈরি করে কে, ফর্মালডিহাইডটা। ফর্মালডিহাইড কী করে, এক ডিগ্রি অ্যালকোহল, এক ডিগ্রি অ্যালকোহল দেয় ফর্মালডিহাইড। তো এখানে তো তাই বলেছে, এখানে তো সেই ফর্মালডিহাইড দেওয়া আছে। এবার ফর্মালডিহাইড দেখো দেখো দুই দিকে অ্যাটাক হবে, দুই দিকে অ্যাটাক বলতে অ্যাডিশন হবে, তো তৈরি হবে কি এটা C H two O M G B R, এদিকেও তৈরি হবে কি C H two O M G C L, sorry লিখে দিই এখানে পরিষ্কার করে, C H two O M G B R একটা হলো, আর এদিকে তৈরি হবে কি C H two O M G C L. এই যে দুটো তৈরি হলো, এর সাথে পরের স্টেপে জল দেওয়ার জন্য তৈরি করবে কি এটা, জল দিলে তৈরি করবে O C H two O H, এদিকেও তৈরি করবে C H two O H. এটা হচ্ছে আমাদের ফাইনাল প্রোডাক্ট, অর্থাৎ অপশান ডি হচ্ছে অ্যান্সার। দেখে নাও প্রথম থেকে, নাহলে রিপিট করে দেখে নেবে। সাতত্রিশ নম্বর কোশ্চেন আছে লাস্ট, সাতত্রিশ নম্বর কোশ্চেনে বলেছে কোনটি ডিডিটি। আমরা ডিডিটির পুরো নাম কি জানি, পিপি ড্যাশ, অর্থাৎ প্যারাপোজিশনে ডাইক্রো পিপি ড্যাশ ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন, এটা হচ্ছে ডিডিটির পুরো নাম। তো এখানে যে স্ট্রাকচারগুলো দেওয়া আছে সাতত্রিশ নম্বর কোশ্চেনে, এর মধ্যে কোনটি ডিডিটি স্ট্রাকচার হবে, এটা কি এখানে দেখো দুটো ফিনাইল গ্রুপ নেই, এটা বাদ। আগে এখানে যে ফিনাইল গ্রুপগুলো আছে দুটো, কিন্তু এই সিএলগুলো মেটা পজিশনে আছে, কিন্তু থাকে প্যারা পজিশনে। সিএল কোথায় থাকে, ফিনাইল রিংয়ের প্যারা পজিশনে, এটাও বাদ। এখানে এই প্যারা পজিশন রয়েছে কিন্তু এখানে সিএল আছে দুটো, সেজন্য এটা বাদ, ট্রাইক্লোরো হয়। তো এখানে কি আছে, এইটা হচ্ছে আমাদের ডিডিটির অরিজিনাল স্ট্রাকচার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে কি দেখো ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন, যেটা এখানে সি তিনটে ক্লোরিন আর এগুলো সিএলগুলো দুটোই প্যারা পজিশনে রয়েছে, এর জন্য এটা হচ্ছে আমাদের ডিডিটির স্ট্রাকচার। এই হলো তোমাদের হ্যালো অ্যারেনের শেষ কোশ্চেন। এরপরে অন্য যে চ্যাপ্টার আছে, অনেক কোশ্চেন, অনেক ভিডিও সলিউশন বাকি, সরি অনেক কোশ্চেন আনসার বাকি আছে, অনেক চ্যাপ্টার রয়েছে। এরপরে অ্যালকোহল ফেনল ইথার রয়েছে, ক্লোরো, তারপরে হ্যালো অ্যালকেন বাকি রয়েছে, আর কি বাকি রয়েছে, প্রথম চ্যাপ্টার বাকি আছে, বেশিরভাগ চ্যাপ্টার বাকি আছে। আমি চেষ্টা করবো ধীরে ধীরে তোমাদের এই সায়েন্টিফিক সাজেশন যেগুলো রয়েছে সেই ভিডিওগুলো করে দেবো। সেজন্য বলছি তোমরা আরও বেশি বেশি মাত্রায় ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.